বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাবিহা ব্লগসের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম দিল্লি বুটিক্সের ডিজাইনের দুইটা নতুন ড্রেস, একদম রিজনেবল একটি প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে। তো এগুলো সম্পূর্ণ আমাদের এখানে প্রিন্টিং করা, কাপড়গুলো হচ্ছে বাহিরের, আর প্রাইস থাকবে একদম রিজনেবল একটি প্রাইস। এই ড্রেসের দুইটা ডিজাইন, দুইটাই কালার হবে। আনকমন যদি কেউ কিছু নিতে চান সেক্ষেত্রে ড্রেসগুলো নিতে পারেন। এই যেটা হচ্ছে প্যানেলে কাজ করা হবে, এটা হচ্ছে বডির কাজটা হচ্ছে এটা, এটা হচ্ছে গলাটা, গলাটা খুব খুব সুন্দর কাজ করা হবে। ব্যাক সাইড একটু দেখিয়ে দেন, হচ্ছে ব্যাক সাইডটা হচ্ছে এটা। হুম, হাতাটা একটু দেখেন, এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে এটা। ড্রেসের প্রাইস থাকবে অনলি উনিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে নিচের কাজটা হবে এটা, এটা হচ্ছে ফুল বডিটা, গলায় বাটন কাজ করা হবে। ব্যাক সাইডটা একটু দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা, পিছনেও কাজ আছে এটা, এই যে যেমন পিছনে এবং সামনে অল ওভার কাজ করা হবে। ওড়নাটা একটু দেখিয়ে দিন, সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার চারপাশে বক্স করা থাকবে। যেটা হচ্ছে ওড়নাটা, চারপাশে বক্স করা থাকছে। যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।